আসসালামু আলাইকুম দর্শক। আজকে একটু বলিউডের দুইটা সিনেমা নিয়ে কথা বলবো। গত দুই দিন দুই তিন দিন বসে দুইটা সিনেমা দেখলাম। একটা হচ্ছে কুলি রাজনীকান্তের, আর একটা war two Hrithik Roshan and junior এনটিআরের। কুলি সিনেমা এবং রাজনীকা রাজনীকান্তের কুলি সিনেমা এবং ঋত্বিকের ওয়ার টু, কোনটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কোনটা আমাকে হতাশ করেছে, সিনেমার গল্প কেমন ছিল, সিনেমার আয় ব্যয় কেমন হয়েছে, সিনেমা কি দুটা কি হিট বা না ফ্লপ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। কারণ এই বিষয়গুলো নিয়ে অনেকেরই ইন্টারেস্ট থাকে। শুরুতে ওয়ার টু নিয়ে কথা বলি। ওয়ার টু সিনেমাটা বেসিক্যালি আমার হতাশই করছে। একটা স্পাই ইউনিভার্সের একটা সিনেমা তারা বানাইছে, যেই সিনেমায় জুনিয়র এনটিআর, হৃতিক রোশন অভিনয় করেছে, আরও সেই সঙ্গে Kiara Advani, Sabir Ahluwalia, what a name, Ashutosh Rana, Tiger Shroff, Anil Kapoor সহ আরো অনেকেই অভিনয় করেছে এই সিনেমায়। তো সিনেমাটার বাজেট অনেক বেশি ছিল, প্রায় চারশো কোটি টাকার মতো বাজেট। এত বড় বাজেটের সিনেমার দেখে আসলে মনে হয়েছে কিনা যে চারশো কোটি টাকা এখানে খরচ হয়েছে, সেটা একটা বড় প্রশ্ন। সেদিক থেকে আমার কাছে মনে হয়েছে it's okay, হ্যাঁ চারশো কোটি টাকার ফিল কিছুটা আমি পাইছি এখানে। বিশেষ করে সিনেমাটা যখন স্টার্ট হয়েছে, ওপেনিংটা জাপানের একটা লোকেশন, সেখানে অ্যাকশন দৃশ্য, ধুমধুমার অ্যাকশন, মানে হৃতিক রোশনের ফিগার প্রদর্শনী, অ্যাকশন, সবকিছু মিলিয়ে ওপেনিংটা খুব ভালো হয়েছে। কিন্তু হৃতিক রোশনের ক্যারেক্টারটার চাইতে আমার কাছে মনে হয়েছে জুনিয়র এনটিআর এর ক্যারেক্টারটা এখানে বেশি মুখ্য ছিল। মানে পুরো সিনেমাটাই জুনিয়র এনটিআর কে কেন্দ্র করে, এবং ডায়লগের ভেতরেও অনেকবার হৃতিক রোশন জুনিয়র এনটিআর কে উদ্দেশ্য করে বলেছে যে তার জীবনের স্বপ্নই ছিল ওর মতো হওয়া। অর্থাৎ এনটিআর কে কিন্তু এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, এবং এনটিআর এর শুরু থেকে শেষ পর্যন্ত তার ক্যারেক্টারে যে ডাইমেনশন ছিল, এতটা ডাইমেনশন হৃতিক রোশনের ক্যারেক্টারেও ছিল না। একটা সাদামাটা স্পাই যা হয়, দেশপ্রেম, ইমানদারি, দেশভক্তি, এই সমস্ত কিছু সব ঠিক আছে, কিন্তু ক্যারেক্টারের যে একটা ডাইভার্সিফিকেশন, ক্যারেক্টারের যে একটা হয় না যে আগে থেকে বুঝতে না পারা যে আসলে ও কি করতে যাচ্ছে। দেখেন, সিনেমা দেখতে দেখতে আমাদের অনেক সময় এরকম হয় যে আমরা সিনেমা দেখতে বসছি, পাশের জন বলে দিচ্ছে এরপর এটা হবে, এরপর এটা হবে, এরপর এই হবে, এবং দেখা যায় যে হুবহু তাই হয়ে যাচ্ছে। বেসিক্যালি পাশের জন যখন এই কথাগুলো বলছে, তার মানে তার অনেক সিনেমা দেখতে দেখতে তার একটা অভিজ্ঞতা হয়েছে গল্প সম্পর্কে, এবং সে প্রেডিক্ট করতে পারছে সিনেমা গল্পটা। তো ওয়ার সিনেমার ব্যর্থতাটা, সবচেয়ে বড় ব্যর্থতাটা এইখানেই যে প্রেডিক্ট করা যাচ্ছে যে এরপরে এই হইতে পারে। এই প্রেডিকশনের কারণে সিনেমার আকর্ষণটা অনেক কমে যাবে। ওভারঅল ফাইটের দৃশ্যগুলো খুব ভাল লাগছে, চেজিং এর দৃশ্যগুলো ভাল লাগছে, স্পিড বোর্ডের অ্যাকশন, প্লেনের উপরে অ্যাকশন, মানে ভিএফএক্স এর খুব ভালো অ্যাপ্লাই হয়েছে এখানে, টাকা পয়সা ঢালছে। কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার কাছে আরেকটু ভালো হইলে আমার কাছে মনে হয়েছে, মনে হচ্ছে, আমার কাছে মনে হয়েছে যে আরেকটু জমতো। আইএমডিবি রেটিং এ ফাইভ পয়েন্ট ফোর বোধ হয় এটা আইএমডিবি রেটিং দিছে। একটা cinema out of ten five point four rating পাওয়া কিন্তু খুবই অ্যাভারেজ মানের একটা সিনেমা দর্শকদের কাছে। এর দর্শক ঋত্বিক এবং জুনিয়র এনটিআর এর কাছে এর চেয়ে আরো অনেক বেশি, অয়ন মুখার্জির কাছে আরো অনেক বেশি আশা করেছিল। দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের সিনেমা আমার ভেঙে ভেঙে সিনেমাটা দেখতে হয়েছে। আমি সিনেমার মূল্যায়ন করি এইভাবে যে এমনভাবে সিনেমাটা আমাকে আঁকড়ে ধরবে যে সিনেমা আগে দেখে আমার অন্য কাজ করতে হবে। মানে এমন যেন না হয় যে সিনেমাটা দেখতে বসছি, একটা কাজ মনে হচ্ছে আচ্ছা কাজটাকে করে নেই তারপরে সিনেমাটা দেখি। এইভাবে যখন একটা সিনেমা আমি দেখি বা আমার দেখার ফিল হয়, তখন ধরেই নিতে হবে যে এই সিনেমাটা আমাকে স্পেল বাউন্ড করে রাখতে পারে নাই, আমাকে আটকে রাখতে পারে নাই। এরকম সিনেমা সিনেমা হলে বসেও যদি আপনার দেখেন, তারপর আপনার মনে হবে যে একটু উঠি, একটু ব্রেক নিয়ে আসি। এই বিষয়গুলোই হচ্ছে গিয়ে সিনেমার ডিমেরিটস, আমার কাছে মনে হয় সবচেয়ে বড় ডিমেরিটস। আপনাদের কাছে কি মনে হয় আমি একটু কমেন্ট করে জানাবেন। চারশো কোটি টাকা বাজেটের এই সিনেমা উনিশ দিন শেষে দেখলাম একটা রিপোর্টে পঁচাত্তর পার্সেন্ট বাজেটের পঁচাত্তর পার্সেন্ট তুলতে পারছে, আরো পঁচিশ পার্সেন্ট এখনো তুলতেই পারে নাই। তার মানে এই সিনেমাটা ফিনান্সিয়ালি লস, মানে সিনেমাটা হিট হবে না, ফ্লপ। ওয়ার টু সিনেমাটা বেসিক্যালি একটা ফ্লপ সিনেমা। এবার আসি কুলি সিনেমায়। ভাই, রজনীকান্তের বয়স সেভেন্টি সিক্সটি প্লাস, মানে সিক্সটি প্লাস একজন আমি এক্সাক্ট বয়সটা এই মুহূর্তে মনে আসছে না, সেভেন্টির কাছাকাছি প্রায়। এরকম একজন হিরো লোক, মানে মান একজন হিরোর ক্যারেক্টার করছে এবং সেটা দেখে আপনার হাততালি দিতে হচ্ছে, শীষ বাজাতে হচ্ছে। ভাই, এর চাইতে বেশি আর কি বলবো, মানে কি হতে পারে এর চাইতে বেশি আর তার দেবার কি আছে? এই বয়সে এসেও তিনি এরকম একটা সিনেমা করবেন, এটা ভাবা যায়? যেখানে বাংলাদেশের এই বয়সে ইলিয়াস কাঞ্চন বলেন, রুবেল বলেন, আলমগীর সাহেব বলেন, বা যারা বেঁচে আছেন এই বয়সের, তারা রিটায়ার করে আরো মানে আরো দশ বছর পার হয়ে গেছে রিটায়ার করার পরেও। এ হচ্ছে তাদের অবস্থা। সেইখানে তাদের ফিটনেস দেখছেন, তাদের অ্যাক্টিং স্কিল, তাদের গল্প নির্বাচন, ভাই এখান থেকে অনেক কিছু শেখার আছে বাংলাদেশের সিনিয়র হিরোদের। তারা এইভাবে সারেন্ডার করার চা মানে করাটা আমার কাছে মনে হয় না ঠিক। তারা যে যুদ্ধে নেমেছে, যে সেই যুদ্ধে কোন রকমে তারা কিছু পয়সাপাতি কামাইছে, টাকা পয়সা কামায় ঘরে বসে এখন বসে রয়েছে। ভাই এই this is পরাজিত সৈনিকের জীবন আমার কাছে মনে হয়। এখনো তাদের কেবল তো এখন তো তারা কেবল তারা মানে পরিপক্ক হয়েছে। ভাই রজনীকান্তের কাছে তাদের অবস্থা কি একটু ভাবে দেখেন। আমাদের দেশে হিরোদের যারা সিনিয়র হয়ে গেছে, ফিফটি ক্রস করছে যারা। যাই হোক, এই বিষয়ে আর বেশি কিছু না বলি। একমাত্র শাকিব খান টিকে আছেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে, আরো পনেরো বছর সে যাবে। আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি কোনো rajnikanth হয়, সেটা বাংলাদেশের rajnikanth হবে শাকিব খান। একেবারে আপনি আমার কাছে এর চাইতে আমি আমি আর কিছু দেখি না। তার যে শাকিব খানের যে এ এজ, সেই এজ অনুসারে সে যে stamina, body fitness, dance, action এখনো করে যাচ্ছে, তাতে আমি অদূর ভবিষ্যতে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের rajnikanth হবে শাকিব খান। যাই হোক, কুলি নিয়ে আরো কিছু কথা আমার বলতে হবে। কুলি সিনেমাটা আমাকে হতাশ করে নাই। কুলি সিনেমার প্রতিটা মুহূর্ত আমার কাছে মনে হয়েছে, মানে সিনেমাটা না দেখে আমি উঠতে পারিনি, শেষ না করে উঠতে পারিনি। তার মানে কুলি সিনেমাটা আমাকে মুগ্ধ করেছে। যদিও আইএমডিবি রেটিং এ সিক্স পয়েন্ট ফোর বা সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে। আমার কাছে মনে হয়েছে আইএমডিবি রেটিং এ এখানে আরেকটু সেভেন তাকে দিতে পারতো, কুলি সিনেমাটাকে সেভেন বা সেভেন পয়েন্ট ওয়ান টু দেওয়া যেত। বিজিএম খুবই সুন্দর, অ্যাকশন দৃশ্য, ভায়োলেন্স, মারামারি, ভাই কি নাই এই সিনেমায়। সিনেমাটা আমাকে, আমি অনেকদিন পরে মনে হয়েছে যে একটা মৌলিক সিনেমা দেখলাম।
আ এবং প্রত্যেকের সিনেমা প্রত্যেকের পারফরমেন্স, বিশেষ করে আ বা সৌ-, সৌবিন শাহির যে দয়াল ক্যারেক্টারটা করছে, ভাই এ ভাই এত সিম্পল, এত ডাইমেনশন তার ক্যারেক্টারে। আমার কাছে কিছু কিছু সময় মনে হয়েছে যে কি rajnikanth, কি নাগার্জুনা, এই দয়াল ক্যারেক্টারটা পুরো সিনেমাটারে ঘুরাই দিছে, সিনেমাটার ভাবমূর্তি চেঞ্জ করে দিছে। এবং দয়ালের যে কো পার্টনার ছিল এইটাতে, আহ, মহিলাটার নাম সম্ভবত, আমি নাম, আহ, যদি ভুল না করে থাকি, আহ, ওর নাম বোধ হয় রচিতা রাম। একটা এমন একটা ক্যারেক্টার করছে, এমন একটা ক্যারেক্টার করছে মানে প্রেডিক্ট করতেই পারবেন না, প্রেডিক্টই করতে পারবেন না কি একটা ক্যারেক্টার এই মেয়েটা করেছে। একেবারে হিডেন একটা, মানে আমার কাছে মনে হয় যে ইশকাপনের টেক্কাটাই হচ্ছে এই মহিলা। যদিও তার এন্ডিংটা খুব সিম্পল করছে, ভেরি সিম্পল এন্ডিং হয়েছে, বাট তার এন্ডিংটা আরেকটু হাই ভোল্টেজ হওয়া উচিত ছিল। আমির খানের যে, আহ, ক্যামিও এখানে দেওয়া হয়েছে, এখানে আমার কাছে মনে হয়েছে আমির খানের ক্যামিওটা আমির খানের স্টারডম অনুযায়ী ফিট হয় নাই, তার আরো ভালো কিছু এখানে ইনভলভ হয়। এখানে আমির খানের এটুকু না থাকলেও কিছু যাইতে আসতো না এই সিনেমায়, এমন একটা বিষয় আমার কাছে মনে হয়েছে। আর নাগার্জুনা, উফ, ভিলেন ভাই, যদিও সে এখানে মেল ভিলেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে দয়াল আর ওই রচিতা রাম, এই, আহ, মানে আন্ডারডগ দুইটা ভিলেন, এদেরকে আমার কাছে মনে হয়েছে মেইন ভিলেন। যদিও নাগার্জুনা এখানে মেইন ভিলেন। নাগার্জুনার ছেলের ক্যারেক্টার করছে একটা আর্টিস্ট, আহ, কান্না রবি, অর্জুন চরিত্র, এই ক্যারেক্টারটাও খুব ভালো, ভালো ছিল। শ্রুতি আহসান, আহ, তারপরে সত্যরাজ, আহ, এবং অন্যান্য যাই ক্যারেক্টারগুলো ছিল, অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ক্যারেক্টার তাদের, বিশেষ করে উপেন্দ্রর, উপেন্দ্রের ক্যারেক্টারটা আরেকটু, আহ, আরেকটু এলাবোরেট করতে পারতো, তাও যতটুকু করছে ঠিক আছে উপেন্দ্রের ক্যারেক্টারটা। প্রত্যেকটা ক্যারেক্টার আমার কাছে যথেষ্ট, আহ, মনে হয়েছে যে ক্যারেক্টারাইজেশনটা প্রপারলি হয়েছে। মানে যাকে যতটুকু হয় না যে একটা, আহ, একটা কাচ্চি ধরেন, কাচ্চি রান্না করা হয়েছে, কাচ্চিতে লং কতটুক দিবে, দারচিনি কতটুক দিবে, বা স্টার এলাচ কতটুক দিবে, বা তেল কতটুক দিবে, মাংস কতটুক দিবে, চাল কতটুক দিবে, কতটুক তাপে রান্না হবে, প্রপার বিষয়টা এত সুন্দর করে হয়েছে যে কাচ্চিটা হইলে, কাচ্চিটা কতটা সুন্দর হইলে কাচ্চিটা খাইতে ভাল লাগে। ঠিক সেরকম কুলি সিনেমাটা আমার কাছে মনে হয়েছে প্রপারলি কুকড, প্রপারলি কুকড। আহ, লোকেশ কানাগরাজ এত বড় বড় সুপারস্টার ডিল করে এরকম একটা গল্প উপহার দিয়েছে, এটা I salute হিম। ডিরেক্টরের ক্রেডিট এখানে অনেক বেশি এবং গল্প আমাকে ভাবিয়েছে, প্রেডিক্ট করতে পারিনি গল্পের শেষে কি হবে, শেষে কি হবে প্রেডিক্ট করা যায়নি। তবে এন্ডিংটা একেবারে আরেকটু আরেকটু চাচ্ছিলাম, আরেকটু পাওয়ার হাউস, এই পাওয়ার হাউস নিয়ে এত কিছু, সেই পাওয়ার হাউসটা আরেকটু এলাবোরেট হইলে, আরেকটু ক্লিয়ার হইলে, আরেকটু দর্শকদের কাছে আরেকটু মশলাদার হইলে আরেকটু ভালো লাগতো। একটা আইটেম সং ছিল পূজা হেগড়ের, আইটেম সংটা ঠিক আছে, একবার প্রপার জায়গায় আইটেম সংটা হয়েছে। সেখানে দয়াল যে ডান্সটা দিছে ভাই, পুরা সিনেমায় ওই ডান্সের ওই অংশটা আমার কাছে সবচেয়ে বেশি এন্টারটেইনিং হয়েছে। তার উপর অ্যাকশন এবং সাসপেন্স এগুলো তো ছিলই ভরপুর আকারে, মানে পয়সা উসুল টাইপের একটা সিনেমা হয়েছে। যদিও আমিও এটার আইএমডিবি রেটিং এর মতো করে ওরা সিক্স পয়েন্ট ফোর হয়তো দিচ্ছে, আমি হয়তো সেভেন প্লাস দিব এটাকে। তো এই ছিল কুলি এবং ওয়ার টু এর অনুভূতি আমার। আমার কাছে ভালো লেগেছে কুলি সিনেমাটা, ওয়ার টুও ভালো লাগছে, বাট ওয়ার টু আরো বেশি এক্সপেকটেশন ছিল। কুলি ওয়ার্ল্ড ওয়াইড উনিশ দিনে কালেকশন করেছে পাঁচশো কোটি টাকার উপরে, যেটি তার বাজেটকে ক্রস করে গেছে, অর্থাৎ কুলি প্রফিটে আছে। এখন এটা অল টাইম হিট হবে না বক্স অফিস হিট হবে, এটা এখন দেখবার বিষয়, আরো কয়েকটা দিন যাওয়ার পরে কি হয়। আপনাদের কাছে কোন সিনেমাটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।